নমস্কার বন্ধুরা, রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে তেল মশলাদার ছাড়া মাত্র 10 টাকা সুজি দিয়ে 10 থেকে 15 মিনিটে তৈরি এই টেস্টি এবং হেলদি জলখাবারটা একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, এতটাই টেস্টি হয় যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে।
একদম কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভেতর থেকে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম জালিদার আর নরম তুলতুলে স্পঞ্জি, খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় পাত্র, আর এই পাত্রের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ সুজি। এই এক বাটি পরিমাণ সুজি দিয়ে অনেকগুলো টিফিন তৈরি হয়ে যাবে। আর আপনারা এখানে যে কোনো দানা সুজি নিতে পারেন, মোটা দানা হোক বা ছোট দানা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ উষ্ণ গরম জল। যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ জল নিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর জলটা যেহেতু হালকা উষ্ণ গরম ছিল সেজন্য দেখুন খুব দ্রুতই সুজিটা ফুলতে শুরু করেছে। সুজিটা যাতে খুব দ্রুত ফুলতে শুরু করে সেই জন্য হালকা একটু উষ্ণ গরম জল দিতে হবে। আঙুল ডুবিয়ে রেখে সহ্য করে দেখবেন, যদি সহ্য করা যায় ঠিক ওই রকমই উষ্ণ গরম জলের মধ্যে দিতে হবে। তো জলটা দিয়ে দেওয়ার পর সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন সুজি কিন্তু সমস্ত জলটা সোক করে নিয়েছে। সেই জন্য আমি আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ উষ্ণ গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর আবার একবার ভালো করে মিশিয়ে নেব। ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবারে একটা প্লেট ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে আর নরম হয়ে যাবে। আমি সেই সময়ের মধ্যে যে পাত্রে জলখাবারটিকে তৈরি করব সেই পাত্রটাকে রেডি করে নেব। তার জন্য এখানে আমি ছোট সাইজের একটা থালা নিয়েছি। এবারে এই থালার ওপরে আমি অল্প করে একটু তেল ব্রাশ করে নেব, যাতে এই টিফিনটা খুব সহজে হয়ে যাওয়ার পর ডিমোল্ড করে নেওয়া যায়, সেজন্য অল্প করে একটু তেল ব্রাশ করে নেব। পাত্রটির গায়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এই পাত্রটির মাপ করে আমি এখানে নর্মাল পেপার নিয়ে নিয়েছি, এই পেপারটা বসিয়ে দেব। এরকম ভাবে পেপার দিয়ে দিলে আরো সুবিধা হয় জলখাবারটিকে ডিমোল্ড করে নেওয়ার সময়। আপনারা চাইলে কলা পাতাও ঠিক এরকম মাপ করে কেটে দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা বাটার পেপার ইউজ করতে পারেন। নর্মাল পেপারটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে বসিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে।
তো পাত্রটা আমার এখানে খুব ভালো করে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা সাইডে রেখে দেব। আপনারা এরকম নর্মাল পেপার যদি তেল মাখিয়ে নিয়ে এইভাবে রেডি করে নেন তাহলে কিন্তু বাটার পেপারের মতনই কাজ করবে। তো পাত্রটা এবারে আমি একটা সাইডে রেখে দেব। আর অন্যদিকে সুজির যে মিশ্রণটা রেস্টে রেখে দিয়েছিলাম সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে এই সুজির মিশ্রণটাকে আমি একটি বড় মিক্সিং জারের মধ্যে এই সুজির মিশ্রণটাকে নিয়ে নেব। সুজির মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এবারে খুব ভালো করে পেস্ট করে নেব, যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। বেশ মসৃণ করে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, সুজির মিশ্রণটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। এবারে এই পেস্টটাকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। আর দেখুন পেস্টটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে বেটে নেওয়ার পর। আর এবারে মিক্সিং জারে যেটুকু মিশ্রণ লেগে রয়েছে এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো অল্প একটু জল দিয়ে আমি মিক্সিং জারটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই জলটাও এর মধ্যে দিয়ে দেব। এবারে এই সুজির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ পরিমাণ আটা। এই আটাটা ব্যবহার করলে সুজির এই জলখাবার বা টিফিনের রেসিপিটা অনেক বেশি নরম তুলতুলে হবে আর বেশ স্পঞ্জি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো 4 টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সবকিছু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এবারে হ্যান্ড উইক্সে খুব ভালো করে মিশিয়ে নেব। আটাটা ব্যবহার করলে এই সুজির টিফিনটা কিন্তু বেশ নরম তুলতুলে হয়। তবে আপনারা যারা আটা দিতে চান না সেক্ষেত্রে কিন্তু সুজির মিশ্রণের মধ্যে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তাহলে শুধু সুজি দিয়েও কিন্তু তৈরি করা যাবে, খেতে বেশ ভালো লাগবে। আটাটা ব্যবহার করছি শুধুমাত্র টিফিনটাকে অনেক বেশি নরম তুলতুলে বানানোর জন্য। চিনি, লবণ এবং আটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু আটা দিয়েছি সেজন্য 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে বেশি ভালো হয়। সেই সময়ের মধ্যে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণ জল। এবারে এই জলটাকে একটা পাত্র ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো সুজির মিশ্রণ 2 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। তারপরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। এবারে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল।
তেল দিয়ে দেওয়ার পর এবারে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। সবকিছু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এবারে খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নেব। এতে এই মিশ্রণটা দেখবেন অনেকটাই হালকা হয়ে ফুলে উঠবে। বেকিং পাউডার 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আপনারা যদি বেকিং পাউডার দিতে না চান সেক্ষেত্রে কিন্তু ইনো দিতে পারেন, 1 প্যাকেট পরিমাণ ইনো দিয়ে দেবেন তাহলেও হবে। তো দেখুন বন্ধুরা, মিশ্রণটা খুব ভালো করে ফেটানোর পর দেখুন মিশ্রণটা অনেকটাই কিন্তু ফুলে গেছে, একদম ঠিকঠাক ঘনত্বে তৈরি হয়ে গেছে। মিশ্রণের ঘনত্বটা আমি আপনাদের চামচ দিয়ে একবার দেখাচ্ছি। দেখুন উপর থেকে ফেললে হালকা একটু পাট পাট হয়ে পড়বে, আবার দ্রুতই কিন্তু ব্যাটারের সঙ্গে মিশে যাবে। ঠিক এরকম ঘনত্বের মিশ্রণটা তৈরি করতে হবে। এবারে সাথে সাথেই এই মিশ্রণটিকে আমি রেডি করে নেওয়া এই পাত্রের মধ্যে ঢেলে দেব। আর পাত্রটাকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, এতে ভেতরের দিকে কোনো রকম হাওয়া বাতাস বা এয়ার বাবলস থাকবে না। এরকম করে হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে। এবারে সাথে সাথেই চলে যাব জলখাবারটিকে বানিয়ে নেওয়ার জন্য। আর এদিকে আমি যে জলটা ফোটানোর জন্য রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, জলখাবারের পাত্রটিকেও বসিয়ে দেব। এবারে এই জলখাবারের পাত্রটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর একটা থালা এইভাবে আমি ঢাকা দিয়ে দেব। আর তারপর হাই ফ্লেমে এই জলখাবারটিকে আমি 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নেব। আর এমন একটা থালা ঢাকা দিতে হবে যেন কোনো রকম হাওয়া বাতাস বাইরের দিকে বেরিয়ে না আসে। তো বন্ধুরা, 20 মিনিট জলখাবারটা ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলে নেব। তারপর এই ছোট ঢাকনাটাও খুলে নেব। আর দেখুন বন্ধুরা, জলখাবারটা কত সুন্দর ফুলেছে, খুব সুন্দরভাবে কিন্তু জলখাবারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে চেক করে নেব যে জলখাবারটা পারফেক্টলি হয়ে গেছে কিনা। দেখুন ছুরিটা কিন্তু সম্পূর্ণ ক্লিন বেরিয়ে আসছে। দেখুন তো জলখাবারটা খুব ভালোভাবে কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এই জলখাবারটিকে নামিয়ে নেব, নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে নিলেই তবেই কিন্তু এই পাত্র থেকে বার করে নেওয়া যাবে। তো চলুন বন্ধুরা, পাত্রটিকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, সুজির জলখাবারটা এখানে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন পাত্র থেকে কিন্তু এমনিতেই ছেড়ে বেরিয়ে আসছে। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সহজে এরকম পাত্র থেকে ছেড়ে আসবে। তো চলুন বন্ধুরা, এবারে আমি জলখাবারটিকে পাত্র থেকে বার করে নেব। তার জন্য একটা প্লেট উল্টো করে এইভাবে রেখে দেব, তারপর প্লেটটাকে এইভাবে উল্টে দেব। এবারে হালকা একটু হাত দিয়ে ট্যাপ করলেই কিন্তু খুব সহজে জলখাবারটা বেরিয়ে আসবে। দেখুন কত সহজে বেরিয়ে এলো। এবারে আমি এই জলখাবারের পেছনে কাগজটা তুলে নেব।
এখানে ছুরি নিয়েছি, এবারে কেটে নেব জলখাবারগুলিকে। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত জলখাবারগুলিকে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা পিস আমি আপনাদের তুলেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে হয় বন্ধুরা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। একদম নরম তুলতুলে আর সফট, আর অনেকটাই কিন্তু জালিদার হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই জলখাবারগুলি। আপনারা চাইলে এই জলখাবারগুলিকে এইভাবেও কিন্তু খেতে পারেন। তবে এই জলখাবারগুলিকে আমি আরো একটু চটপটা বানিয়ে নেব, যার জন্য এই জলখাবারগুলির স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়ার উপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা আমি হালকা করে একটু সব দিকটা চাড়িয়ে দেব। তাওয়ার মধ্যে তেলটাকে খুব ভালো করে চাড়িয়ে দিয়েছি। এবারে বেশ ভালো করে গরম করে নেব। তেলটা বেশ হালকাভাবে গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে একে একে আমি এই জলখাবারগুলিকে দিয়ে দেব। সুজির এই টিফিন বা জলখাবারগুলি দিয়ে দেওয়ার পর একটা সাইড বেশ হালকা করে ভেজে নেব। একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব এক একটা জলখাবার। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে আমি জলখাবারগুলিকে উল্টে দেব, দিয়ে ভালো করে অন্য সাইডটাও ভেজে নেব। জলখাবারগুলিকে উল্টে দিয়েছি, এবার অপর সাইডটাও হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, জলখাবারটির অপর সাইডটাও কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবারে আমি ফ্লেভারের জন্য এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি, ওপর থেকে কুচি করে দিয়ে দেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, এছাড়া স্কিপ করতে পারেন। যদি খেতে পছন্দ করেন তাহলে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। আর দেখুন জলখাবারগুলি কত সুন্দর দেখতে লাগছে। হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নিলে কিন্তু জলখাবারগুলির টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে এই জলখাবারগুলি। তো বন্ধুরা, সুজির এই জলখাবার বা টিফিন রেসিপিটা কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা কত সুন্দর এসেছে আর একদম কিন্তু নরম তুলতুলে, দেখুন একদম তুলোর মতন সফট। এই টিফিন রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। একদম সামান্য মাত্র 2 চামচ তেল দিয়ে তৈরি হালকা ফুলকা এই জলখাবারটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। একটা জলখাবার আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখুন।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভেতর থেকে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম জালিদার আর নরম তুলতুলে স্পঞ্জি। জলখাবারটিকে যে কোনো চাটনির সঙ্গে অথবা অল্প একটু টমেটো সসের সঙ্গেও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, এতটা টেস্টি হয় যে আপনারা না খেলে বিশ্বাসই হবে না।